আমার কথাটার উত্তর দাও।
চা বিক্রেতা চা বিক্রেতা মোদিজিকে মোদিজিকে কিভাবে আপনারা খাওয়ানো যায় এগুলো নিয়ে আমাদেরকে নিয়ে এই ধরনের ছড়িয়ে এসেছে।
ইঞ্চি থোয়াই চিং মং শাক, দেখো এতটা এতটা তোমার এত বড় নাম আমি উচ্চারণ করতে পারছি, তুমি উচ্চারণ করতে পারছো না কত টাকায় বাংলাদেশকে বিক্রি করবে?
কোন উপদেষ্টা কয় টাকা কত টাকা কি কি করেছে, কি না করেছে, কোন উপদেষ্টা টাকা প্রচার করেছে, এইগুলো প্রপাগান্ডা ছড়িয়ে আমাদের মাঝে ডিভাইনের তাহলে কিন্তু এটা
মোহাম্মদ ইউনুসকে গিয়ে জিজ্ঞেস করো, মোহাম্মদ ইউনুসকে গিয়ে জিজ্ঞেস করো যে কত টাকায়, ময়ূখ জিজ্ঞেস করছে কত টাকায় চট্টগ্রাম কি বেচতে দেবেন। তোমার
পাকিস্তান
সম্ভব না।
প্রচন্ড দুঃখ, তুমি এসো, তুমি এসো বাবা, তোমাকে ভারতে ভারতে যুক্ত করছি, এসো এসো।
এই পাকিস্তানকে ভাগ না করলে জন্মই হতো না।
খুব দুঃখ তোমার।
না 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 না, বরঞ্চ ভারতে ভারতের কলকাতা, দাদা আপনাদের কলকাতা কিন্তু আমাদের বাংলাদেশের অংশ হিসেবে আমরা অখণ্ড বাংলা আমরা বানাবো। এই অখণ্ড বাংলা বাংলা হিসেবে আমরা কলকাতা কলকাতা পশ্চিমবঙ্গ সেভেন সিস্টার সব কটাকে আমরা নিচ্ছি, আমাদের সাথে আসেন, আমাদের পতাকা উত্তোলন করেন।
কি বানাবে, কি বানাবে? হ্যাঁ, নিচ্ছে।
আপনাদের অর্থনৈতিকভাবে আপনাদের তো টয়লেট নাই এখন না, টয়লেট টয়লেট আপনাদের টয়লেট নাই, ওই টয়লেটটা এখন টেনশন করেন না,
আমি পিসিআর কে বকা দেবো। পিসিআর বাংলাদেশের গেস্টদেরকে গ্যাসের ওষুধ না খাইয়ে প্রতিদিন আমার শোতে বসায়। আমি পিসিআর এবং গেস্ট টিমকে বলবো এই গ্যাসের ওষুধ ছাড়া এই বাংলাদেশিগুলো বসে কেন?
দিচ্ছি আমি করবো। আপনাদের জিডিপি জিডিপিতে আমাদের বাংলাদেশ থেকে কম, আপনাদের জিডিপি আপনাদের নিজেগুলো বাংলা হবে, আপনার কিছু ভাবছেন না।
আবার মাথায় উঠে গেছে গ্যাস। ঠিক আছে, জল খাও, ভালো করে জল খাও। এখন তো মেডিকেল ভিসা দেওয়া বন্ধ হয়েছে, জল খাও। কলকাতায় যখন ভিসা নিয়ে আসতে পারবে ভালো জায়গায় দেখিয়ে দেবো, ট্রিটমেন্ট করাবো।
আপনাদের সোয়াবিন তো খেতে হবে না, আপনাদের বউ খাওয়াতে হবে, টেনশন করেন না। এখন আপনারা তো পারেন না।
এখন জল খাও। আমি।